হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন ট্যুর ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো পরপর কিন্তু কলকাতার বুকেই কিন্তু পরপর কিন্তু ট্যুর ভিডিও করেই যাচ্ছিলাম। আজকে কিন্তু সময় করে কিন্তু চলেই এসেছি কোথায়, টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু বুঝেই গেছো, সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। এই কথাটা কিন্তু আগেকার দিক থেকে প্রযোজ্য ছিল, যখন যানবাহনের মানে যাতায়াতের খুব অসুবিধা হতো গঙ্গাসাগরে, যার জন্য মানুষে কিন্তু একবারই আসার পরে কিন্তু আর আসার নাম নিত না, তারপর আবার কবে আসতো তার কোনো ঠিক নেই। কিন্তু এখন যাতায়াতের এত সুবিধা হয়ে যাওয়ার কারণে কি হয়, হ্যাঁ অবশ্যই লং ডিস্টেন্স, অনেকটাই লং ডিস্টেন্স, কিন্তু তবুও যাতায়াতের সুবিধার কারণে কি হয়, মানুষ এখন বারবারই আসতে থাকে, অসুবিধা নেই। আর ওই জন্যই এখন গঙ্গাসাগর বারবারই বলা যেতে পারে। দেখা যাক আমাদের ক্ষেত্রে কি এই কথাটা প্রযোজ্য হয় যে গঙ্গা মানে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার না গঙ্গাসাগর বারবার, সেটা আজকে যাই অপস অসুবিধা নেই, কেন আমরা অফ সিজনে এসে গেছি। মকর সংক্রান্তির দিনে এলে একবারই বলতাম, আমার মনে হয় এটা আমরা এখন বারবারই বলতে পারি। এখন দেখা যাক জার্নিটা কীরকম হয় কি হয়। ডাক দিয়েছে, এখন ডাক পেয়েছি যখন চলে যাচ্ছি। তো যারা যারা তোমরাও যাওনি, তোমরাও ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। যারা যারা যাওনি আজকে আমার সাথে সাথে ঘোরো, আর আশা করি তোমাদের ভালো লাগবে আর তোমরাও যাবে। আর আজকে কিন্তু গঙ্গাসাগর শুধু ঘুরছি না, আজকে কিন্তু অনেক বড় আবার একটা বড় চ্যালেঞ্জ নিয়েছি। যখনই যাই একটা বড় চ্যালেঞ্জ নিই। আজকে কিন্তু একদিনে না থেকে গঙ্গাসাগর সমেত আশেপাশে সাইট সিন সব ঘুরে একদিনে বাড়ি ফিরবো চিপেস্ট রেটে। দেখা যাক করতে পারি কিনা।
But how it possible?
তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চং ভিডিও আপডেট কিন্তু সবার কাছে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি কিন্তু শো করছে, পারলে একটু ফলো করে দিও। মোটামুটি কিন্তু আজকে কিন্তু গঙ্গাসাগরের উদ্দেশ্যে আমরা কিন্তু তিনজন যাচ্ছি। লাস্ট কিন্তু আগের বছরে ঝড়খালির ট্যুর করেছিলাম।
সেকেন্ড সেকেন্ড অ্যাটেম্প।
হ্যাঁ, বলতে গেলে ইউটিউবে ঝড়খালির ট্যুরে কিন্তু আমরা তিনজন ছিলাম, আর মনে হচ্ছে মামা ছিল, মামা ছিল, কিন্তু আজকে কিন্তু মামা নেই, মামার সময় হয়নি বলে আজকে এলো না।
হ্যাঁ,
মামার আসার তো খুব ইচ্ছা ছিল, কিন্তু যাই হোক আজকে আমরা তিনজনই যাচ্ছি। তো তোমাদের গঙ্গাসাগরের যাওয়ার ইচ্ছাটা কতটা ছিল আজকে?
আমার তো গঙ্গাসাগর যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু এর আগে তো কোনো যাইনি। কিন্তু আমার গঙ্গাসাগর যাওয়া গিয়ে কী কী দৃশ্য আছে বা কী কী দেখার খুব শখ আমার।
হুম,
এছাড়া আমার আর একটা খুব মানে খুব মানে কী বলবো আর মানে গিয়ে সাগরের স্নান করাটা, এইটা একটা যা সব নিয়ে নিয়েছি আমি স্নান করার জন্য।
হ্যাঁ, স্নান করার জন্য নিয়ে নিয়েছে। আর আশিসের কথা জিজ্ঞেস করি, আশিসের গঙ্গাসাগরে আসার ইচ্ছে কতদিনের ছিল? অনেক।
তাই ইচ্ছা অনেকদিন ধরে ছিল, আর এই ভিড়ের ভয় আসার মানে ভিড়ের ভয়ে আসার না আমার করা হয়নি। তবে এবছর একদম মানে আসতেই হবে এরকম ভেবে এবারে এবারে আসলাম।
তো চলো লাস্টে ওদের কাছে কথা বলবো, আগে সব ঘুরি ফুরিয়ে নিই, মানে আমিও ঘুরি ওদেরকেও ঘোরাই, দেখা যাক কি কি দেখতে পাই, তোমাদেরকেও দেখাই। লাস্টে ওদের সাথে কথা বলে নেবো কেমন লাগলো। চলো দেখতে থাকো।
মোটামুটি কিন্তু এখন কাকদ্বীপ স্টেশনে কিন্তু নেমে গেছি। যেহেতু আমরা আজকে গঙ্গাসাগরে কিন্তু যাচ্ছি এবং সাইট সিনগুলো ঘুরবো, একদিনেই কিন্তু ঘুরে চলে আসবো, তাই জন্য কিন্তু আমরা সকাল সকাল বেরিয়েছি। তাই তোমাদের বলছি, যদি তোমরা একদিনে মানে না থেকে যদি একদিনের মধ্যে ঘুরে আসতে চাও তাহলে কিন্তু একেবারে সকাল সকাল তোমাদের বেরোতে হবে। তাই সেরকমই সেই জন্যই কিন্তু আমরাও কিন্তু বেরিয়ে গেছি। পাঁচটা কুড়ি ট্রেন কিন্তু ধরেছি শিয়ালদা থেকে, সাতটা বিয়াল্লিশে কিন্তু এখানে নামালো, দু ঘন্টা বাইশ মিনিট সময় নিল। তারপরে কিন্তু আপাতত কাকদ্বীপ স্টেশনে কিন্তু ট্রেন দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে। এবার নামখানার উদ্দেশ্যে ট্রেনটা বেরিয়ে যাবে। তো আমরা আজকে কাকদ্বীপেই নামলাম, কাকদ্বীপ হয়ে যাচ্ছি। যদি তোমরা নামখানা হয়ে গঙ্গাসাগর যাও তাহলে নামখানা স্টেশনে তোমাদেরকে নামতে হবে। নামখানা স্টেশন থেকে তোমাদেরকে কোনো টোটো বা অটো বা যাই কিছু হোক, টোটো অটো ম্যাজিক গাড়ি যাই কিছু হোক, সেটা ধরে তোমাদের কিন্তু নামখানা ঘাটে যেতে হবে। নামখানা ঘাট থেকে তোমাদের লঞ্চ ভাড়া পড়বে কিন্তু চল্লিশ টাকা সম্ভবত। সেই চল্লিশ টাকা লঞ্চ ভাড়া দিয়ে তোমাদের নামতে হবে কিন্তু বেনুবন ঘাটে। সেই বেনুবন ঘাট থেকে পঞ্চাশ থেকে ষাট টাকা ভাড়া নেবে, সেই বেনুবন ঘাট থেকে তোমাদের গঙ্গাসাগরে নিয়ে যাওয়া যাবে। সেটা কিন্তু মানে তোমাদের নামখানা দিয়ে যদি যাও না, একটু খরচাটা বেশি হয় কেন, ওখানে যেহেতু ভেসেল ভাড়াটা কিন্তু একটু বেশি। কাকদ্বীপ থেকে গেলে কি ভেসেল ভাড়াটা কম, কি কম না কম আজকে আমি কাকদ্বীপ দিয়ে যাচ্ছি, তো কাকদ্বীপ দিয়ে পরপর পরপর কীরকম কী যাচ্ছি সমস্ত কিছু তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। নামখানা দিয়ে কীভাবে যেতে হবে, কত টাকা কি ভাড়া টুকটাক বলে দিলাম, তোমরা নামখানা হয়ে যেতে পারো। নামখানা দিয়ে গেলে একটু পয়সাটা বেশি পড়ে আর একটু টাইমটা বেশি পড়ে, বাট ওখান থেকে অসুবিধা হয় না, কেন ওখানে জোয়ার ভাটার কোনো ব্যাপার নেই, আরামসেই সবসময় ভেসেল পেয়ে যাবে। কাকদ্বীপে একটু প্রবলেম হয়, বাট কাকদ্বীপে একটু সস্তা আছে। তো দেখা যাক না আজকে কাকদ্বীপ দিয়ে দিয়ে মানে গিয়ে দেখি কীরকম কী হচ্ছে না হচ্ছে। যদি মনে হয় যে না কাকদ্বীপ থেকে একটু অসুবিধা হতে পারে তাহলে নামখানা দিয়ে যাওয়াটাই বেটার তোমাদের, সেটা বলে দেবো কোনটা সুবিধা হয়, কিন্তু নামখানা দিয়ে কীভাবে যেতে হবে সব তোমাদের কিন্তু বলে দিলাম, ঠিক আছে। তো চলো কাকদ্বীপ থেকে স্টার্ট করলাম গঙ্গাসাগরের উদ্দেশ্যে যাত্রা। সাতটা বিয়াল্লিশের ট্রেন থেকে নামলাম, এবার দেখা যাক গঙ্গাসাগরে কতক্ষণে কি পৌঁছোই, পরপর পরপর সব কিছু জানিয়ে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, মোটামুটি কিন্তু আমি কাকদ্বীপ স্টেশন থেকে মোটামুটি ওই ওই দিক দিয়ে নেমেছি, যেদিক দিয়ে হোক তোমরা তোমরা দু নম্বর প্ল্যাটফর্মের সামনে থেকে নিচ দিয়ে আসবে, নেবে দু নম্বর প্ল্যাটফর্মের দিকে। এখানে দেখবে অনেক রকমের টোটো টোটো থাকবে। এখানে দেখতে পাচ্ছ ভাড়ার তালিকা দেওয়া রয়েছে, ঠিক আছে। আমরা যাব কিন্তু লট নম্বর আটের মানে ঘাটের সামনেটায়, সেইখানটা কুড়ি টাকা ভাড়া। আর এইখানটা কিন্তু চার্টগুলো দেওয়া আছে, যেখানে পারো সেখানে যেতে পারো। আপাতত সবই দেখিয়ে দিলাম। আর আমরা কিন্তু লট নম্বর আটে যাচ্ছি, ওইখান থেকে ঘাটে, ওইখান থেকে কিন্তু আমরা ভেসেল ধরে কিন্তু যাবো আমরা কচুবেড়িয়া ঘাটে, ঠিক আছে। বারো থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু চলে এলাম। ভাড়া নিল কুড়ি টাকা। এখানে দেখতেই পাচ্ছ আট নম্বর ভেসেল ঘাট ভ্যান ও মোটর ভ্যান ইউনিয়ন। এখানে ভেতরে টোটো গাড়ির প্রবেশ নিষেধ, ওই জন্য এখানেই দাঁড় করিয়ে দিয়েছে। এখান থেকে কিছুটা সামনে গেলেই কিন্তু আমাদের ভেসেল ঘাটটা রয়েছে, ঠিক আছে। এইখান থেকে হচ্ছে টিকিট কাউন্টার হচ্ছে পশ্চিমবঙ্গ ট্রান্সপোর্ট কর্পোরেশন। এখান থেকে টিকিট কেটে আমাদের কিন্তু এই যে ডট নম্বর এইট ঘাট, এখন দেখতে হচ্ছে ফাঁকা লাগছে, কিন্তু মকর সংক্রান্তির দিনে যা ভিড় ছিল বাপরে বাপ। আচ্ছা, এই ঘাটের সামনে এসে তোমাদের যদি খাওয়া দাওয়ার কোনো ইচ্ছা থাকে, এখানে কিন্তু খাবারের দোকান রয়েছে, এখান থেকে খাওয়া দাওয়া করে কিন্তু এখান থেকে যেতে পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এখানটা দেখতে পাচ্ছ টাইম টেবিল দিয়ে দিয়েছে। আমি তো ভেবেছিলাম টাইম টেবিল তো থাকবে না, থাকবে, কিন্তু ভালোই লাগলো। এখানে দেখতে পাচ্ছ, তোমরা পারলে একটু পজ করে নিয়ে দেখতে পারো। যারা কাকদ্বীপ দিয়ে আসতে সমস্যা মনে করছিলে, আমার মনে হয় কোনো সমস্যা হবে না।
এত টাইমিং দিয়ে দিয়েছে, এখন মনে হয় সব সুবিধা হয়ে গেছে। এখান থেকে কিন্তু তোমাদের টাইমিংটা দেখিয়ে দিলাম। এছাড়া gangasagar ডট কম কি অ্যাপ বলছে, সেই অ্যাপের দ্বারাও তোমরা কিন্তু টাইমিংগুলো জেনে নিতে পারবে, সেই টাইমে তোমরা চলে আসতে পারবে। এই দেখো ন টাকা ভাড়া নিয়েছে, ন টাকা করে কিন্তু। আর তোমরা কিন্তু নামখানা ঘাট থেকে যদি বেনুবন হয়ে যাও তাহলে কিন্তু তোমাদের মানে চল্লিশ টাকা ভাড়া পড়বে। এটা একটা কিন্তু সুবিধা আছে যে এখান থেকে যদি যাই ন টাকা পড়বে। এই দেখো এখানটা দেখো কত মানুষ, মোটামুটি তাও ভিড় আছে। বাইকও চলে যাচ্ছে। তোমরা যদি বাইকে করে আসো, বাইকে করে যদি আসো তাহলে কিন্তু বাইক নিয়েও কিন্তু তোমরা একেবারে ভেসেলের মধ্যে উঠে কিন্তু চলে যেতে পারবে। আচ্ছা দেখতে পাচ্ছ মানুষেরা কিন্তু এখনও কিন্তু শেষ নেই, মকর সংক্রান্তি শেষ হলেও কিন্তু এখনও মানুষেরা আসছে। আটটা তিরিশের কিন্তু টাইমিং দেওয়া রয়েছে ভেসেলের, কিন্তু এখন বাজে আটটা একত্রিশ, ভেসেল চলে এসেছে। আমরা কিন্তু এখন যাচ্ছি, উঠছি। আর বহু মানুষ কিন্তু এখন ফিরছে, আর আমরা কিন্তু সকাল সকাল বেরিয়ে গেছি। এখন এখানটা দেখতে পাচ্ছ প্রচুর মানুষ এখনো আসছে, এখনো কিন্তু যাচ্ছে। আমি তো ভেবেছিলাম মকর সংক্রান্তি শেষ, সেরকম কিছু মানুষের ভিড় হবে না, কিন্তু না, সারা বছর ভিড়। ওরে বাবা, প্রচুর। এই ভেসেল কিন্তু ছেড়ে দিয়েছে। সাড়ে আটটায় টাইম দেওয়া ছিল, আটটা তেতাল্লিশে ছেড়েছে, তেরো মিনিট লেট আপাতত। দারুণ ভিউ কিন্তু দেখতে পাচ্ছ, অসাধারণ। এখানে কিন্তু এখনো কুয়াশার ভাবটা পড়ে আছে। ওই দেখো ছোট্ট নৌকায় কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানটা ছোট ছোট নৌকা রয়েছে, অসাধারণ কিন্তু ভিউ লাগছে। এই দেখো, এই দেখো, বাহ বাহ বাহ, দেখতে পাচ্ছ কত পাখি চলে এসছে। এই দেখো একজন আবার জলে বসে পড়েছে, সেই হাঁস পাখি বলছে কেন, অনেকে বলছে হাঁস পাখি। তো মোটামুটি কিন্তু এরকম পাখির ঝাঁক আর এরকম মুড়িগঙ্গা নদী, সেটা পেরিয়ে আস্তে আস্তে কিন্তু আমরা গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। সব উড়তে উড়তে আরও লোকদেরকে ডেকে নিয়ে এসছে, আরও বন্ধু বান্ধবদের ডেকে নিয়ে এসছে। পুরো মানে জার্নিতে কিন্তু এরাও কিন্তু আমাদের সাথে সঙ্গী দিল। আচ্ছা এই হচ্ছে আমাদের লঞ্চ ঢুকছে ঘাটের মধ্যে। তো প্রথম যাত্রা আমরা ট্রেন, দ্বিতীয় যাত্রা হচ্ছে টোটো, তারপরে তৃতীয় যাত্রা এখন লঞ্চ থেকে এখন ঘাটে নামছি। আচ্ছা এখান থেকে দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু যাওয়া আসা শুরু করে দিয়েছে। এখান থেকে আমরা ভেসেল থেকে নামলাম। gangasagar লেখাটা খুব সুন্দর কিন্তু ঘাট। এই হচ্ছে এখান থেকে টিকিট বুকিং কাউন্টার। তোমরা যখন আবার কচুবেড়িয়া থেকে আবার কাকদ্বীপের উদ্দেশ্যে যখন যাবে তখন এখান থেকে আবার টিকিট কেটে আবার কিন্তু তোমাদের কচুবেড়িয়া ঘাট থেকে কিন্তু আবার লট নম্বর আটের ঘাটের দিকে তোমাদের কিন্তু যেতে হবে। টাইমিং হচ্ছে এখান থেকে, এখানেও সব দেওয়া রয়েছে একই, কচুবেড়িয়া থেকে লট নম্বর আটে। আর এইখানটা দেখতে পাচ্ছ কচুবেড়িয়া থেকে লট নম্বর আট হচ্ছে টাইমিং দেওয়া রয়েছে দুটোই। রাত আটটায় কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তার মানে তোমরা যা ঘোরো ঘোরো, যদি একদিনের মধ্যে ঘুরে নিতে চাও তাহলে একদিনের মধ্যে ঘুরে টুরে একদম আটটার মধ্যে যদি এখানটা আসতে পারো, লাস্ট কিন্তু ভেসেল তোমরা পেয়ে যাবে, না তো কিন্তু এখানেই থাকতে হবে কিন্তু। এই দেখো সঙ্গতি তীর্থ, এই ঘাট থেকে সঙ্গতি তীর্থ থেকে এইদিকে ডান দিকে বেঁকলেই প্রচুর টোটো, ম্যাজিক গাড়ি এন প্রচুর ভর্তি। আর welcome to Gangasagar মেলা টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, মেলাতে তো আসতেই পারলাম না, মেলার পরে এলাম, যেহেতু ভিড়টা যেহেতু কম পাওয়া যায় তাই জন্য। খুব সুন্দর সাজিয়েছিল, তাহলে দেখতে পাচ্ছ যখন gangasagar মেলা হয়েছিল তখন প্রচুর মানুষেরা এসেছিল, আর এরকম করে কত সুন্দরভাবে সাজিয়েছিল।
এখান থেকে পুরো সোজা চলে আসবে, একদম সামনে গিয়ে তোমরা এদিক ওদিক লোকেদেরকে জিজ্ঞেস করবে। এখন কিন্তু অফ সিজন আছে, অত মানুষের কিন্তু সেরকম ভিড় নেই, তো যেরকম টাইম আসবে সেরকমই দাম টাম হবে, সেই বুঝে তোমরা যেতে পারো। আচ্ছা, মোটামুটি কিন্তু এখন উঠে গেছি গাড়ির মধ্যে, বেশিক্ষণ লাগলো না, কেন যেহেতু এখন তো অফ সিজন বুঝতে পারো, মেলা তো চলেই গেছে, তো সেরকম আর মানুষের ভিড় নেই, দেখলাম ফাঁকাই ফাঁকা একদম। তো এই সময়টায় আসলে সেরকম হবে। তো আমরা মোটামুটি কিন্তু তিনজনে উঠলাম, পঞ্চাশ টাকা করে ভাড়া নিলে, পঞ্চাশ টাকায় বাজেট ছিল, আমরা জানতাম পঞ্চাশ টাকা করেই নেয়, কিন্তু অন্যান্য টাইম আসলে অন্যান্য দাম পড়তে পারে, সেটা কিন্তু তোমরা খেয়াল রাখবে। আর মন্দির অবধি পৌঁছে দিচ্ছে, ভালো লাগলো, কেন আবার আবার বাস স্ট্যান্ড অবধি পৌঁছে দিলে আবার মন্দির অবধি হাঁটতে হতো, বললো মন্দির অবধি পৌঁছে দেবে, তাহলে আর কোনো হাঁটাটাও বেঁচে গেল, কিন্তু সেই জায়গাটা কিন্তু আবার হাঁটতে হতো, ঠিক আছে। আচ্ছা, এই জায়গাটায় কিন্তু নামাবে তোমাদেরকে বাসে বা টোটো করে বা ম্যাজিক গাড়ি করে, আমাদের কিন্তু মন্দির অবধি নিয়ে যাচ্ছে পঞ্চাশ টাকা, এটাই অনেক বড় ব্যাপার, ঠিক আছে। তো তোমরা চেষ্টা করবে মন্দির অবধি যদি তোমাদের ছেড়ে দেয় তো খুবই ভালো হয়। আমরা কিন্তু এবার মন্দির দিকে যাচ্ছি, প্রায় এক ঘন্টার কাছাকাছি লাগলো। এই যে।
One hour later.
আচ্ছা, তিরিশ কিলোমিটার রাস্তা, তিরিশ কিলোমিটার রাস্তা অতিক্রম করে কিন্তু চলে এসেছি গঙ্গাসাগরে। মানে তিরিশ কিলোমিটার মানে শুধু এখানে কচুবেড়িয়া ঘাট থেকে এখানে তিরিশ কিলোমিটার টোটাল না। তো কচুবেড়িয়া ঘাট থেকে এখানে গঙ্গাসাগরের দূরত্ব হচ্ছে তিরিশ কিলোমিটার, আর ভাড়া পড়েছে মাত্র পঞ্চাশ টাকায়। মন্দির অবধি দাদারা নিয়ে এসে দিয়েছে, এটা অনেকটা বড় পাওনা। তার কারণ ওই টোটাল হচ্ছে তিরিশ কিলোমিটার, এখানে মন্দির অবধি হচ্ছে বত্রিশ কিলোমিটার, দু কিলোমিটার এক্সট্রা লাভ হয়ে গেল, একটু পঞ্চাশ টাকাতে পৌঁছে দিল, সুবিধা হলো এটা। বাট না তো তোমাদেরকে ওই স্ট্যান্ডটা দেখালাম, ওইখানটায় কিন্তু দাঁড় করিয়ে দেবে, সেখান থেকে কিন্তু আবার টোটো ভাড়া দশ টাকা দশ টাকা দিয়ে ভেতরে আসতে হবে বা হেঁটে আসতে হবে, সেটা দেখে নিও। দাদারা আমাদের কপাল ভালো ছিল, পুরোটাই নিয়ে এসে মন্দিরের কাছে রেখে দিল, হাঁটতে হলো না। তো তোমাদের তোমাদের কপাল ভালো থাকলে, মানে গঙ্গা দেবীর আশীর্বাদ থাকলে তোমরা এরকম সুবিধা মতো চলে আসতে পারবে।
গঙ্গা এবং বঙ্গোপসাগরের মিলনস্থল হচ্ছে এই gangasagar। কুম্ভ মেলার পরে দ্বিতীয় স্থান অধিকার করেছে এই gangasagar মেলা। প্রতি বছর লক্ষাধিক মানুষ এখানে চলে আসে পুণ্য স্নান করে পুণ্য অর্জনের জন্য। লোকমুখে বিভিন্ন ধরনের কাহিনী রয়েছে, যেটি মূল কাহিনী সেটি হচ্ছে সগর রাজা মানে অশ্বমেধ যজ্ঞ যখন করেছিলেন তখন কিন্তু ইন্দ্রদেব সেই অশ্বমেধ যজ্ঞের ঘোড়া চুরি করে নিয়ে কিন্তু কপিল মুনির আশ্রমে লুকিয়ে রেখেছিলেন। তো সেইটা মানে সগর রাজার ষাট হাজার সন্তান সেটি বুঝতে না পেরে কপিল মুনি আশ্রমে এসে তাকে কিন্তু অপবাদ করেছিলেন কিছু না বুঝেই। তো কপিল মুনি রেগে গিয়ে কিন্তু ষাট হাজার সন্তানকে কিন্তু অভিশাপ দিয়ে তাকে ভস্মীভূত করেছিলেন। পরবর্তীকালে সগর রাজার উত্তরাধিকারী ভগীরথ ভগবান মহাদেবকে কিন্তু তুষ্ট করে গঙ্গাকে মর্তে এনেছিলেন এবং গঙ্গার জলেই সগর রাজার ষাট হাজার পুত্রের কিন্তু মুক্তিলাভ হয়েছিল। তাই জন্যই প্রচুর মানুষ বিশ্বাস করেন যে গঙ্গাসাগরের মেলায় এসে পুণ্য স্নান করলে পুণ্যার্জন করা যাবে। তো এই হলো ছোট কাহিনী, তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে শোনালাম।
ডালার কাউন্টার রয়েছে এখানে, অনেকগুলো রয়েছে, যে কোনো ইচ্ছা তোমাদের মর্জি মতো ডালা কিনতে পারো।
দেখতে পাচ্ছ আমরা পূরবী পুষ্প ভাণ্ডার, দেখতে পাচ্ছ গেট নাম্বার ওয়ান টু দিয়ে ঢুকলে এই লাস্টে দেখতে পাচ্ছ পূরবী পুষ্প ভাণ্ডার। এখান থেকে দাদারা বললো কেনানোর জন্য, তো এখান দিয়ে ডালা কিনছি।
পঞ্চাশ টাকা থেকে শুরু আমাদের, পঞ্চাশ না এটা একশো টাকা আছে, দুশো টাকা আছে, এগুলো তিনশো টাকা আছে, পাঁচশো টাকা আছে, হাজার টাকা পর্যন্ত ডালা আছে আমাদের।
এগুলো পঞ্চাশ টাকা? পঞ্চাশ টাকার ডালা কোনটা?
পঞ্চাশ টাকার এটা,
পঞ্চাশ টাকার এই ডালা, এর মধ্যে কি কি আছে?
এটা পঞ্চাশ টাকার ডালা। এখানে আলতা রয়েছে, প্রসাদ রয়েছে, ফুল, ধূপ, সিঁদুর, ছবি, কাপড় সব কিছু দিয়ে পঞ্চাশ টাকা। দুশো টাকার মধ্যে বাজানো শঙ্খ রয়েছে, নারকেল রয়েছে, লাড্ডু, মঙ্গলঘট, আলতা, সিঁদুর, কাপড়, ছবি সব কিছু দিয়ে।
আচ্ছা, ছবি রাখা যাবে? এটা রাখো
এগুলো কি পাঁচশো টাকা নাকি
না এটা দুশো টাকা, এটা আছে তিনশো টাকা, ওটা হাজার এক টাকা।
হাজার এক টাকা?
এই শঙ্কটা শঙ্কটা বাজবে।
সব আলাদা আলাদা আছে, এক একটা আলাদা আলাদা আইটেম দিয়ে কিন্তু আলাদা আলাদা দাম থাকবে।
হ্যাঁ বাজানো শঙ্খ
ভালোই লাগলো। মন্দিরের টাইমিং কি আছে?
সকালে মন্দির খুলে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে মন্দির খুলে দেয়।
আচ্ছা
এবারে সাড়ে নটার সময় একটা সকালে ভোগ হয়, তারপর বিকেল সাড়ে তিনটার সময় মন্দিরে আবার একটা বিকালে ভোগ দেয়, আর সাড়ে সাতটার সময় আরতি হয়ে মন্দির বন্ধ হয়ে যায়।
আচ্ছা, হুম,
আজকে দর্শন করতে হবে আধা ঘন্টা করে বন্ধ থাকে দুবার, হ্যাঁ সাড়ে নটায় একটা, সাড়ে তিনটায় একটা।
বন্ধন করতে পারবে সবাই দুবার। আপনার শুভ নাম কি?
আমার নাম বাসুদেব ভূঁইয়া।
বাসুদেব ভূঁইয়া। এই দোকান কতক্ষণ খোলা থাকে? পূরবীটা
আমাদের সকাল থেকে একবারে রাত আটটা নটা পর্যন্ত খোলা থাকে।
খোলা থাকে। এই পূরবী পুষ্প ভাণ্ডার, এখান থেকে কিন্তু এই দাদার দোকান থেকে তোমরা কিনতে পারো। পূরবী পুষ্প ভাণ্ডার, এখানে এই হচ্ছে ফোন নাম্বার, দেখতে পাচ্ছ, একটু পজ করে নিয়ে দেখে নিতে পারো। আমাদের ব্যাগ ফ্যাগ কিন্তু রেখেছে দাদা, যত্ন করে আমাদের কিন্তু পুরো একদম সমস্ত ইনফরমেশান দিলেন, প্লাস আপনার এখান থেকে মানে পুজোর সামগ্রী কিনলাম, আর দাদা কিন্তু আমাদের কিন্তু যত্ন সহকারে সব বুঝিয়ে দিলে, এরকম এই এই যেতে হবে, এরকম পুজোর টাইমিং, সবই ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ দাদা।
আসবেন আবার এলে।
ঠিক আছে, একশো টাকার ডালা নিলাম, এর মধ্যে অনেক কিছু যা যা পঞ্চাশ টাকার যে ডালা আছে তার সাথে এক্সট্রা পাবে মঙ্গল ঘট, আর হচ্ছে ওই লাড্ডুটা দশ পিসের, ঠিক আছে। সুধা নিয়েছে দুশো টাকার ডালা, এর মধ্যে এক্সট্রা দিয়েছে নারকেল আছে, আর কি আছে, শঙ্খ আছে, শঙ্খ নিয়ে কিন্তু দুশো টাকা, আর যা ছিল আমার ডালার মধ্যে সেমি জিনিস আছে। আর এই পোর্শনটা অসাধারণ, এই জায়গাটা এসে কেউ ছবি তুলবে না এটা হতেই পারে না, এরকম ব্যাপার। কত দারুণ লাগছে, তোমাদেরকে কাছ থেকে দেখাই। এখানে দেখতে পাচ্ছ মা গঙ্গাকে ওপরে দেখা যাচ্ছে, ভোলে বাবার পুরো মাথার ওপরে, অসাধারণ লাগছে কিন্তু। বিভিন্ন পৌরাণিক কাহিনীগুলো এখানে কিন্তু করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ গেট নাম্বার ফোর থ্রি রয়েছে, ওখানে ওয়ান টু ছিল, আমরা টুতে গিয়ে কিনেছিলাম ডালা, থ্রি ফোর রয়েছে। আর এই হচ্ছে পুরো জায়গাটা ঘুরে দারুণ করেছে। থেকে তোমাদেরকে দেখাই gangasagar এবং কপিলমুনি সম্পর্কিত যে কাহিনীটা, সেটাই কিন্তু এখানে দেয়ালে খোদাই করা রয়েছে, এরকম বর্ণনা করা রয়েছে। অসাধারণ, অসাধারণ লাগছে, দারুণ। এই পোর্শনটা কিন্তু দারুণ লাগছে। আচ্ছা, রাজা ভগীরথ হতে পারে, আমি এখন বুঝতে পারছি না, এখানে কিছু লেখা নেই। আর এখানটায় প্রচুর ফুলের গাছ রয়েছে, প্রচুর ফুলের গাছ রয়েছে। এখানেও হাতে শঙ্খ দেওয়া রয়েছে। এখানেও আর গেট নাম্বার কত, গেট নাম্বার পাঁচ ছয় রয়েছে। প্রচুর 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 দারুণ, এত বড় এরিয়া জুড়ে মানে ভাবাই যায় না। এই হচ্ছে আমরা পিছন দিকটায় চলে এসেছি, এখানে এই হচ্ছে অবস্থা। আচ্ছা, লোকে আসে মেলা দেখাতে, আর আমরা এসেছি মেলার পরের এই অবস্থা দেখাতে।
बढ़िया था गुरु।
এই হচ্ছে মেলার শেষ অবস্থা। এই মেলা শেষ হয়ে গেলে চারিদিকের এই অবস্থাটা থাকে। এই যে ছাউনিগুলো রয়েছে, কত মানুষের ভেতরে ভেতরে থেকেছিল দেখতে পাচ্ছ, ছোটো ছোটো ছাউনি ফাউনি করা রয়েছে। ওইখানেও অত দূরে দূরে দেখতে পাচ্ছ, ওখানে কতগুলো ছাউনি করা রয়েছে। আচ্ছা, এই হচ্ছে আমরা সাগরের কাছে চলে এলাম। আচ্ছা, এই হচ্ছে সেই সাগর, সাগরে চলে এসেছি। অসাধারণ লাগছে, ও ঢেউটা দেখো জাস্ট, দেখেছো কি দারুণ লাগছে কিন্তু। তাও মোটামুটি অনেক মানুষেরা এসছে এখন স্নান করতে। এই যে বাসুদা কিন্তু জলে নেমে গেছে,
চলে আছি আমি, আর আর করছি না, জল আমার চিন্তা নেই।
আর এখানে আশিসের আমি স্নান করিনি, কিন্তু এখানে বাসুদা কিন্তু স্নান করছে। কেমন লাগছে?
খুব ভালো লাগছে gangasagar এসে স্নান করে।
আজকে কিন্তু স্বপ্নপূর্ণ হলো। এই হচ্ছে এখনো কিছু কিছু অনেক মানুষ চলে এসেছে, স্নান টান করছে। আর এই হচ্ছে ব্যাপার, চারিদিকে তো অনেকটাই ফাঁকা ফাঁকা আছে। মকর সংক্রান্তির দিন যদি আসতাম তাহলে কত ভিড় হতো কি ভাবতে পারছো? তাও প্রচুর মানুষের অনেকে স্নান করতে এসছে। যাই হোক, আমি জল নিয়ে একটু মাথায় ছিটিয়ে নিলাম, আর কি করা যাবে, পরের বারে আসবো একটু স্নান ফান করবো, আমাদের মাথায় ছিটিয়ে নিলাম। আর যাই হোক, আপনাদের সবাইকে অনুরোধ করবো একটাবার আসুন, খুবই ভালো লাগবে যারা যারা gangasagar আসেননি। এখানে দেখতে পাচ্ছ মা গঙ্গার মূর্তি রাখা রয়েছে এখানে একটা, আর এখানেও সামনের দিকটায় এখানটায় রাখা রয়েছে। আর এখানে খুব সুন্দর কিন্তু দুটো মায়ের বিগ্রহ রাখা রয়েছে। আচ্ছা, তোমাদেরকে দেখিয়ে দিলাম সাগরে গিয়ে পুরো ভিউটা দেখিয়ে দিলাম gangasagar এ। এখন আমরা সোজা চলে যাচ্ছি গেট নাম্বার টু থেকে পূরবী স্টোরসে, যেখান থেকে আমাদের ডালাগুলো রাখা রয়েছে, ওখান থেকে ডালা নেবো, নিয়ে কপিলমুনির আশ্রমে গিয়ে কিন্তু পুজো দেবো। মোটামুটি আমরা তিনজনে বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন আস মানে কপিলমুনির মন্দিরে, সেখানে পুজো দেবো। প্রচুর ভক্তের আগমন এখনও, প্রচুর মানুষ আসছে, ওই ঘাটে স্নান করে কিন্তু সবাই পুজো দিতে যাচ্ছে। দেখো কত সুন্দর লাগছে। এটা কিন্তু নতুন মন্দির, আগেরকার মন্দির তো পুরোই নষ্ট হয়েই গেছে। এই হচ্ছে মন্দির। আচ্ছা, এই ফ্রন্ট সাইডটা, ঠিক আছে। আচ্ছা বন্ধুরা, মোটামুটি কিন্তু পুজো দেওয়ার পর্ব শেষ। আর ওখানে মোটামুটি যে ডালাটা ছিল সেটা ওই কপিলমুনিকে একটু ছুঁয়ে দিয়ে মন্ত্র পড়ে ওটা আবার কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে। চেলি, সিঁদুর, আলতা এখানটায় পুজো দিচ্ছে, ধূপকাঠি দিচ্ছে। আর ভেতরে কিন্তু আমি চেষ্টা করলাম, মানে ভেতরে কিন্তু ফটো তোলা অ্যালাউ নেই, ভিডিও তোলা অ্যালাউ নেই, ওই জন্য আমি কিন্তু সেরকম করতে পারলাম না। এরা যে কী কী ঠাকুর আছে যতটা আমার ব্রেনে মধ্যে রয়েছে সেটুকু আমি তোমাদের বলছি। বামন অবতার ছিল, মানে বিষ্ণু ঠাকুরের বামন অবতার ছিল, নরসিংহ অবতার ছিল, আর রাধাকৃষ্ণ ছিল, শিব ঠাকুর ছিল, ইন্দ্রের যে অশ্বটা রয়েছে সেটা ছিল, মা কালী ছিল, শিব ঠাকুর ছিল, আর কপিলমুনি ছিল। কপিলমুনির বাঁদিকে বললো গঙ্গা দেবী এবং ভাগীরথী ছিল, ডান দিকে ছিল সগর রাজা, মাঝখানে হচ্ছে কপিল মুনি ছিল। এরকমই অনেকগুলো ঠাকুর আছে, যেটা কটা আমার মাথায় থাকলো সেইটুকু আমি বলে। হ্যাঁ, বনদেবী ছিল, বনদেবীর একটা বিগ্রহ ছিল। তো অনেকগুলোই বলতে পারলাম মোটামুটি যেগুলো দেখলাম। তো এতগুলো ঠাকুর তোমরা কিন্তু দেখতে পারবে, অসাধারণ লাগলো। মোটামুটি কপিল মুনিকে প্রণাম জানিয়ে, গঙ্গা মাকে প্রণাম জানিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আবার আসবো অবশ্যই বারবার gangasagar। আমাদের দিক থেকে আপাতত জার্নিটা মায়ের দয়ায় আর কপিল মুনির দয়ায় কিন্তু, আর যা যা ঠাকুর রয়েছে সবার দয়া কিন্তু আমরা ভালো মতো আসতে পারলাম। তো খুবই ভালো লাগলো। আস্তে আস্তে এবার আমরা যাচ্ছি, বাইরে বেরোচ্ছি, বাইরে বেরিয়ে খাবার হোটেল কোথায় কি খাচ্ছি না খাচ্ছি সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। মোটামুটি কিন্তু দুপুরে একটা তো খাওয়া দাওয়া করতে হয়। তো গঙ্গাসাগরের যে kapilmuniashram রয়েছে সেখান থেকে চলে এসেছি এখন পুরনো যে বাস স্ট্যান্ডের কাছে। পুরনো বাস স্ট্যান্ডের কাছে প্রচুর কিন্তু খাবারের দোকান রয়েছে, যেখান থেকে তোমরা খাওয়া দাওয়া করতে পারো। আপাতত এখানটায় দেখতে পাচ্ছ মামনি হিন্দু হোটেল, এখানটায় আপাতত বললো মোটামুটি সবজি ভাত, মাছ ভাত হবে, মাংস ভাত নেই। তো আমরা এখানটায় মোটামুটি খাচ্ছি, তোমাদের দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে ফোন নাম্বার, এই হচ্ছে কাঠের জালে একদম রান্না হচ্ছে। এবং এইটার এই জায়গাটা কীভাবে এলাম, পুরনো বাস স্ট্যান্ড, সেটার খবরটা তোমাদেরকে পরের পার্টে আমি বলবো। খাওয়া দাওয়াটা এখানে শেষ করে ফার্স্ট পার্টটা এন্ড করছি, সেকেন্ড পার্টে শুরু করব গঙ্গাসাগরের সাইট সিনেরগুলো। আর তখনই শুরুতেই আমি বলে দেবো যে কোথার থেকে আবার এই মোড়ে এসে হোটেল খুঁজছি খাওয়া দাওয়া, আমরা তো চিনি না, সেটার একটা ব্যাপার আছে, সেটা আমি পরে বলবো। আপাতত যাই এই মামনি হিন্দু হোটেল, ফোন নাম্বারও দেওয়া রয়েছে, এখানটা খাওয়া দাওয়া করি, করে নিয়ে তারপরে ফার্স্ট পার্টটা গঙ্গাসাগরে এখানেই শেষ হবে। আচ্ছা, দিদিদের কিন্তু ভাত নামিয়ে দিয়েছে, এখন আলু ভাজা উঠবে। আর এটা কিসের সবজি হচ্ছে? বাঁধাকপি নাকি?
হয়।
বাঁধাকপি সবজি হচ্ছে। কটা থেকে খোলে দিদি দোকান?
আমি ছটা থেকে খুলি খুলি কিন্তু নটার দিকে রান্না হয়।
সকাল ছটা থেকে? নটার দিকে রান্না হয়ে যায়। নটার দিকে আপনাদের এখানে নটা থেকে কটা অবধি রান্না হয় তাও? মানে খাওয়া দাওয়া চলে
এ যেমন যেরকম একবার চারটে অবধি।
চারটে অবধি মোটামুটি, তারপরে সন্ধেবেলা বন্ধ থাকে?
না, সন্ধ্যাবেলায় খোলা থাকে, ওরা যদি থাকে রান্না হয়, নাহলে বন্ধ হয়।
কী কী রান্না হয়? সবজি ভাত হয় আর মাছ ভাত, এই দুটোই হয়
হ্যাঁ, সবজি ভাত মাছ, যে ডিম খেতে চাইলে ডিম, যে মাংস খেতে চাইলে মাংস।
একদম লাইভ, সঙ্গে সঙ্গে রান্না করে একদম দিয়ে দেবে।
হ্যাঁ, ডিম ভাত পঁয়ষট্টি টাকা।
আর ডিম ভাত কত করে? আর সবজি ভাত পঞ্চাশ, আর মাছ ভাত হচ্ছে আশি টাকা।
পঞ্চাশ।
যে কোনো মাছ হলেই ওটা আশি টাকা।
না, যে কোনো না, ভেটকি মাছ খেলে একটু দাম বেশি।
আচ্ছা
ওই ফোন নাম্বারে যোগাযোগ করলে রান্না কী কী হবে বললে, মাছ কি মাংস কি ডিম বললে আমরা রান্না করে রেডি করে রাখবো, ওনারা এসে খেতে পারবে। যে অর্ডার দেবে সে এসে খেতে পারবে।
আচ্ছা, তো আচ্ছা তো প্রত্যেক দিন কেউ না কেউ অর্ডার দেয়, সেই অনুসারে কিন্তু রান্না হয়, আলটে পাল্টে রান্না হয়।
হ্যাঁ।
তো যেই রান্নাটা হচ্ছে সেটা যদি তোমরা ডাইরেক্ট এসে খেতে যাও তো সেটাই খাবে, কিন্তু তোমরা যে আলাদা করে কিছু বানাতে বলো তাহলে আগের থেকে অর্ডার করে দিলে, বলে রাখলে তাহলে কিন্তু সেই মতো দিদিরা রান্না করে রাখবে, তোমরা এসে খেতে পারো।
রান্না।
আচ্ছা, মন্দির যেতে বা মন্দির থেকে আসতে যে দু নম্বর রাস্তাটার থেকে এসে যে বাস স্ট্যান্ডটা পড়ছে, পুরোনো বাস স্ট্যান্ড, তার আগেই কিন্তু এই হোটেলটা রয়েছে, মামনি হিন্দু হোটেল। এখান থেকে কিন্তু খাওয়া দাওয়া করলাম। মোটামুটি কিন্তু আমার চলে এসেছে একদম গরম গরম কিন্তু ভাত এখান থেকে করে দিয়েছে দিদি। আর বাঁধাকপির তরকারি সবে নামালো, একদম গরম গরম কিন্তু আমার পাতে বাঁধাকপির তরকারি, ভাত একদম গরম গরম চলে এসেছে, ডাল দিয়েছে এখানে, আর আলু ভাজা দিয়েছে। আচ্ছা, তো মোটামুটি কিন্তু খেতে বসেই গেছি। ওইদিকে কিন্তু বাসুদা আর আশিস কিন্তু বসে গেছে।
আর কি আছে? আমার আমার একটা।
না থাক, একটাই থাক, ঠিক আছে। যাই হোক, পেঁয়াজ পেয়ে গেছি, স্যালাডটা অন্তত পেলাম, মানে পেঁয়াজ পেলাম। আর চাটনি আজকে নেই, চাটনি হয়। আর ওরা দুজন মোটামুটি সবজি ভাত নিয়ে বসেছে, বাসুদা মানে মাছ ভাত নিয়েছে,
সবজি, ডাল ভাজা, চাটনি, পাঁপড়,
দিয়ে ষাট টাকা।
স্যালাড।
তো আমরা কলকাতা এরিয়ায় চল্লিশ টাকায় সবজি ভাত খাই, তো গঙ্গাসাগর এরিয়ায় যে কোনো হোটেল থেকেই খাও মিনিমাম পঞ্চাশ টাকা তোমাদের দিতেই হবে। তাই পঞ্চাশ টাকায় তুমি যেখানেই খাও সেখানেই দিতে হবে। তো ওখান থেকে মাসি বলে দিলেন এর সাথে আরেকটা সবজি, পাঁপড়, চাটনি বাটনি দিয়ে দেবে, ষাট টাকায় পেয়ে যাবে। তো কোনোদিন যদি আসো তোমরা, তখন যদি তোমরা এই ষাট টাকার থালিটা কিন্তু করতে পারো, এছাড়া পঞ্চাশ টাকা এই থালিটা তোমরা খেতে পারো। বাসুদা নিয়েছে মাছের মিল, আশি টাকা দাম, জিজ্ঞেস করছি পরে কীরকম কি খেতে হয়েছে। তো এই ডাল দিয়ে মাখলাম আর আলু ভাজা পেলাম, তো আলু ভাজা দিয়ে ডাল দিয়ে চলো একবার খেয়ে দেখি। কাঠের জালে যে রান্না হয়েছে।
আমাদের সব কাঠের।
যাই হোক, এই রিপিট করেছে কিন্তু দেখতেই পাচ্ছ চোখের সামনে পঞ্চাশ টাকার ভাত কিন্তু ওইটুকুনিতেই না।
পুলিশরা খেলে তো কোথায় বছর ছিল পুলিশরা।
একেবারে ডাল নিয়ে নিলাম, একবারে নিয়ে। আর আমার খেতে খেতেই কিন্তু আমাকে মাসি কিন্তু দিয়ে গেল আবার ভাত, আবার ডাল, আবার বাঁধাকপি আলুর তরকারি, আবার আলু ভাজা দিচ্ছে। মানে যে কটা খাবার খেয়েছি সব কটা কিন্তু রিপিটেবল এসছে তোমাদের চোখের সামনে। তাই এই হোটেলে খেলে পঞ্চাশ টাকা যদি তোমাদের মনে হয় পঞ্চাশ টাকা সবজি ভাত, কিন্তু এটা কিন্তু আনলিমিটেডই বলা যায়। যা ভাত দেবে, তরকারি দেবে, আবার ডাল দেবে, তোমাদের পেট ভরে যাবে, মানে ডবলই হয়ে গেল, যতটা খেয়েছো তোমাদের ডবলই হলো। হচ্ছে ভাত ডাল দিয়ে একটু বাঁধাকপি তরকারিটা খাই, খেতে খেতেই তো সব কটা আবার রিপিট করে দিয়েছে।
দুটা বাজিয়েছে আর বারোটা না না,
কতটা ভাত দিয়েছে, রিপিটেবল ভাত নিলে পাঁচ টাকা লাগে এক্সট্রা, এখানে কিচ্ছুই লাগছে না।
এটা কোথায় ফেলবো?
এই থাক, আমরা তুলে নেবো।
সবজি আবার দিয়েছে, আবার আলু ভাজা, আবার ডাল ভাত, কিন্তু অনেকটাই দিয়ে দিয়েছে। ঠিক আছে, তো চলো অনেকটাই দিয়ে ফেলেছে, আমি একটু খেয়ে নিই, খাওয়া দাওয়া করে তারপরে ব্যাক করছি। আচ্ছা, তো মোটামুটি কিন্তু খাবার দাবার খাওয়া শেষ হয়ে গেছে। গঙ্গাসাগর ট্যুরের ফার্স্ট পার্ট কিন্তু এখানে শেষ করে দেবো। যে আজকে একদিনে এসে গঙ্গাসাগর ঘুরে বাড়ি যাব, প্লাস গঙ্গাসাগরের সাইট সিনও ঘুরবো। তো সেকেন্ড পার্ট চলে আসে সাইট সিন গঙ্গাসাগরে, সেটা আলাদা পার্ট করলাম, কেন একটা পার্টে দিলে অনেক বড় হয়ে যাবে। তো আপাতত ফার্স্ট পার্টে তোমাদের দেখালাম গঙ্গাসাগর কীভাবে এলাম, গঙ্গাসাগরের কপিলমুনির মন্দির দেখালাম বা আশ্রম যাই হোক সেটা দেখালাম, গঙ্গাসাগর দেখালাম, তারপরে কিন্তু খাওয়া দাওয়া করলাম। ফার্স্ট পার্ট কিন্তু এখানেই শেষ হয়ে যাচ্ছে। ফোন নাম্বার থাকলো, যদি আসার আগে যদি এখান থেকে খেতে চাও তাহলে একটা ফোন করে নিয়ে তোমরা বলে দেবে এই এই রান্না খেতে চাই, বা আগে থেকে বানিয়ে রেখে দেবে, ঝাল কম বানিয়ে দেবে, ঝাল বেশি বানিয়ে দেবে, সব করে দেবে, যা বলবে সেরকমভাবে করে রেখে দেবে। যদি না ফোন করো অসুবিধা নেই, এখানে ডিরেক্ট আসবে, আমরা যা পেলাম সেইটাই খেতে হবে, আর কিছু পাবে না, ঠিক আছে। তো সমস্ত ডিটেল জানিয়ে দিলাম, কোথায় খাওয়া দাওয়া করলাম, পেট ভর্তি। এবার একটু সাইট সিন করতে সেকেন্ড পার্টে আসছে। তো এত অবধি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন সব ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো আপাতত Gangasagar ট্যুরের ফার্স্ট পার্ট এখানেই শেষ হলো। সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসছি। গঙ্গাসাগরের সাইট সিন, একা একা ঘুরবো না, কেউ আছে যে আমাদেরকে গঙ্গাসাগরের সেকেন্ড মানে সেকেন্ড পার্টে সাইট সিন ঘোরাতে সাহায্য করছে, সেটা কে? সেটা কিন্তু সেকেন্ড পার্টেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর উনি কিন্তু আমাদের এই হোটেলে হদিস দিয়েছে, ঠিক আছে? তো চলো সেকেন্ড পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি ব্যাক করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।